হে গাইস, গুড নিউজ আছে, আমি আপনাদেরকে বলতেছি গুড নিউজটা কি। প্রথমে আমি তাদেরকে এই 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 লাল কবুতরটা এখন আমাদের হাতে চলে আসে, মাশাআল্লাহ। ওকে, এই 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 সেট সেট সেট, ডেঞ্জারাস। এই কে কে কে, ওকে, তাদেরকে ডিমের খোসা দিয়ে দিচ্ছি। সো গাইস, গুড নিউজটা হচ্ছে আমাদের পেশোয়ারি কবুতরগুলো ডিম দিবে, ডিম দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পেশোয়ারি জোড়াটা, মাশাআল্লাহ। সো তাদেরকে আমি ডিমের খোসা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাসা তৈরি করতেছে, মাশাআল্লাহ। সো ডিম দিয়ে দিবে। আর দেখতে পাচ্ছেন এই যে মাদিটা, মাদিটা কোথায়? এই যে মাদিটা লেজটা বাঁকানো অবস্থায় আছে, কারণ ডিম চলে আসছে, কিছুদিনের ভিতরে কিন্তু ডিম দিয়ে দিবে। হয়তো আজকেও দিতে পারে, হয়তো কালকেও দিতে পারে। এই ভিডিওর লাস্টে দেখানোর চেষ্টা করবো আমি। সো দেখা যাক কখন ডিম দিয়ে দেয়। তারা যে বাসাগুলো তৈরি করতেছে, এই যে এখান থেকে ঘাস, এই যে দেখতে পাচ্ছেন শক্ত শক্ত ঘাস, এগুলা কুড়িয়ে নিয়ে তারা বাসাটা তৈরি করতেছে। ওইগুলা কিন্তু ভালো হবে না, যার কারণে আমি নিজেই বাসা তৈরি করে দিব তাদেরকে, সুন্দর করে ভালো করে সফট আকৃতির ভালো করে তৈরি করে দিব। তারপর বাসাটা পরিষ্কার করতে হবে। আর এই যে লাল কবুতর, এটাও ডিম দেওয়ার প্ল্যানিং করতেছে। তারপর আমাদের ককা কবুতর কোথায়? এই যে এইদিকে আছে ককা কবুতর। ককা কবুতরও কিন্তু ডিম দেওয়ার জন্য প্ল্যানিং করতেছে, তারাও কিন্তু ডিম দিবে। তাদের বাচ্চাগুলো সেল করে দেওয়া হয়েছে। আর এদের একটি বাচ্চা আছে। এরপরে আমাদের এই সিরাজি জোড়াটা, এইটা আর এইটা, এটাও ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে নটটা দেখেন কি সুন্দর করে ডাকতেছে, মাশাআল্লাহ। এই যে নাইস। এই যে দেখেন মাদিকে, তারা মাদিকে এই যে শাসন করতেছে, নিয়ে যাচ্ছে গা বাসায় ডিম দেওয়ার জন্য, তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে। সো আমাদের অনেক কবুতর কিন্তু ডিম দিবে, দেখা যাক কি হয়। আর প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে, এই গরমে কি হবে না হবে আমি বুঝতেছি না। গরমে কিন্তু ডিমও নষ্ট যায় কিন্তু গরমের কারণে, অনেক বেশি গরমের কারণে। ওহো মাশাআল্লাহ, এটা দেখেন হাতে চলে আসবে, মাশাআল্লাহ। ওই অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন, দেখেন অবস্থাটা একটু, একটার উপর একটা। গাইস অনেক হাস্যকর হচ্ছে আজকের ঘটনা। ওকে, এই আস্তে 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 কোল। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সব সময় বলে যাই, এখানে আরেকটা পাত্র দিতে হবে। দেখা যাক কখন নিতে পারি। আর অবস্থা দেখতেছেন কি অবস্থা।
এই যে আমাদের খোকা কবুতরটা, নরটা একটু শাসনে রাখতেছে, কারণ ডিম দিবে। <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে নিয়ে যাচ্ছে গা। গাইস, এই যে দেখেন, সন্ধ্যাবেলা আমি আসছি কবুতর ফার্মে, আর দেখা যাচ্ছে মাদিটা বসে আছে। নাইস। আমি এখানে খাবার দিয়েছি সবাইকে, সবাই কিন্তু চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, মাদিটা কিন্তু আসে নাই, হয়তো আজকে ডিম দিয়ে দিতে পারে। সো দেখা যাক, যদি ডিম দিয়ে দেয় দেখাবো আমি আপনাদেরকে। ওকে গাইস, আমি এখন রাতের 11টা বাজে কবুতরগুলো দেখতে আসছি, দেখা যাক ডিম দিয়েছে কিনা। মাশাল্লাহ, মাশাল্লাহ, কবুতর ডিম দিয়ে দিয়েছে, মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন, এই যে, ওয়াও, আলহামদুলিল্লাহ, ডিম দিয়ে দিল আজকেই। আমি মনে করছি কাল পরশু দিবে, না, আজকেই দিয়ে দিল। সো অনেক খুশি হলাম আমি, কারণ নতুন কবুতর এনে ডিম দিলে, বাচ্চা হলে অনেক বেশি আনন্দ লাগে। এগুলার জন্য অনেক ইন্টারেস্ট জমে, কারণ নতুন কবুতর কখন ডিম দিবে এগুলা নিয়ে অনেক টেনশনে থাকি। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এগুলার ডিম টেস্ট করা হবে আর দেখা যাক সেকেন্ড ডিমটা কখন দেয়। দোয়া করবেন সবাই এবং আসসালামু আলাইকুম।